সভ্যতা হল মানব জাতির মূল পরিচয়, যার উপর ভিত্তি করে মানব সভ্যতা আজকের রূপে রূপান্তরিত হয়েছে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য সভ্যতার কথা বলতে গেলে গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা কিংবা মিশরীয় সভ্যতার কথাই সবার আগে আসে। কিন্তু প্রাচীন যুগে শুধুমাত্র এই সভ্যতাগুলোই নয়, বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তের অন্যান্য সংস্কৃতিতে গড়ে ওঠা সাম্রাজ্যগুলোও মানব সভ্যতাকে এগিয়ে নিতে সাহায্য করেছে। তবে এ সকল সাম্রাজ্য দুর্ভাগ্য নিয়েই রোমান লিজিয়ন কিংবা গ্রিক হপলাইট বাহিনীর সামনে পড়ে অথবা ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে হারিয়ে গেছে ইতিহাসের পাতায়। এমনই হারিয়ে যাওয়া সাতটি সভ্যতা নিয়ে সাজানো হয়েছে Fair Files ইনফোর আজকের পর্ব। চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে বেল আইকনে ক্লিক করুন। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় সভ্যতাগুলোর মধ্যে একটি ছিল খেমার সাম্রাজ্য বা খেমার সভ্যতা, যা বর্তমানের ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস এবং থাইল্যান্ডের বিশাল এলাকা নিয়ে গড়ে উঠেছিল। খেমার সভ্যতা গড়ে উঠেছিল নদীপথকে কেন্দ্র করে, কারণ সে সময়ে যাতায়াত ব্যবস্থার প্রধান উৎস ছিল নদী বা সমুদ্রপথ। ফলে খেমার সাম্রাজ্য এই নদীপথকে কাজে লাগিয়েই নিজেদের সভ্যতাকে এগিয়ে নিয়েছিল উন্নতির সর্বোচ্চ শিখরে। মেকং নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা রাজধানী অ্যাংকরকে বলা যায় প্রাচীন পৃথিবীর অন্যতম বিশাল শহর, যা দখল করে রেখেছিল এক হাজার বর্গ কিলোমিটারেরও বেশি জায়গা। খেমারদের সবচেয়ে বিখ্যাত রাজা দ্বিতীয় জয়বর্মন শ্যামদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করে বিশাল এই সাম্রাজ্যকে বিশটি প্রদেশে বিভক্ত করেন। তখন চীনের সাথে খেমারদের বাণিজ্য সম্পর্ক তুঙ্গে ওঠে। তবে এই গৌরবময় অধ্যায়ের পতন ঘটে তার কিছুদিনের মধ্যেই। কারণ হিসেবে ইতিহাসবিদরা তিনটি বিষয়কে দায়ী করেন। প্রথমত, ক্রমবর্ধমান চীনা সভ্যতার সংস্পর্শে এসে তাদের নিজস্ব সংস্কৃতি ধীরে ধীরে বিলুপ্ত হয়। দ্বিতীয়ত, অ্যাঙ্করের পানি সরবরাহ ব্যবস্থাও ক্রমশ বিকল হয়ে পড়ে। তৃতীয়ত, তাদের ক্রমেই বেড়ে চলা বিশাল সাম্রাজ্যের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার কারণে অন্যান্য প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের সহজ লক্ষ্যে পরিণত হয়। ত্রয়োদশ শতাব্দীর আগে চিলি, পেরু ও বলিভিয়ার মাটিতে একটি সভ্যতার অস্তিত্ব ছিল, যার নাম টিওয়ানাকু। টিওয়ানাকুদের শহরগুলো এতটাই সুদৃশ্যভাবে নির্মাণ করা হয়েছিল যে তা আবিষ্কারের পর মনে হয়েছিল নিশ্চয়ই আসমানি কোনো শক্তি এসব শহর নির্মাণ করে গিয়েছে। টিওয়ানাকুদের তৈরি সবচেয়ে বিখ্যাত স্থাপনাগুলোর মধ্যে রয়েছে কালাশায়ের মন্দির, আকাপানার পিরামিড, ভূগর্ভস্থ পানি নিষ্কাশন ব্যবস্থা, এমনকি চক্রাকারে বাঁধানো রাস্তা। দশ হাজারেরও বেশি জনগণ টিওয়ানাকুর রাজধানীতে বসবাস করত, যাকে ধরা হয় পৃথিবীর অন্যতম প্রাচীন শহর হিসেবে।
কৃষি নির্ভর এই জাতি অষ্টম শতাব্দীতে দক্ষিণ আমেরিকার সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়, কিন্তু টিওনাকুরা নবম শতাব্দীতেই মুখ থুবড়ে পড়ে। ধারণা করা হয় একই জমি অত্যাধিক ব্যবহারের ফলে জমি ক্রমেই অনুর্বর হয়ে পড়েছিল এবং হঠাৎ করেই জলবায়ুর পরিবর্তনের কারণে ডেকে এনেছিল ভয়াবহ দুর্ভিক্ষের, যার কারণে এই সভ্যতা হারিয়ে গিয়েছে ইতিহাসের পাতায়। এট্রুস্কানদের গল্প শুরু হয়েছিল লৌহ পরবর্তী যুগে ইতালিতে। তৎকালীন সময়ে এই এলাকা ছিল উর্বর জমি এবং খনিজ সম্পদে সমৃদ্ধ। খ্রিস্টপূর্ব নবম ও অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময়ে যাত্রা শুরু হয় প্রাচীন এট্রুস্কান সভ্যতার, আর তার শিখরে পৌঁছায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর দিকে, যখন বারোটি নগর রাষ্ট্র মিলে গড়ে ওঠে এট্রুস্কান লীগ। এট্রুস্কানরাই পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি, যেখানে রাষ্ট্রের প্রধান কোনো রাজা কিংবা বাদশা ছিলেন না, বরং ছিলেন একদল অভিজাত বিচক্ষণ ব্যক্তিবর্গ। অ্যাড্রিয়াটিক এবং এজিয়ান সাগরে নিজেদের অস্তিত্বের জানান দেওয়া এট্রুস্কানরা কর্সিকা, সার্ডিনিয়া, এমনকি স্পেনেও নিজেদের উপনিবেশ স্থাপন করেছিল। রোমানরা, যারা এট্রুস্কানদের কাছে অনেকটাই ঋণী, তাদের জন্যই মূলত এট্রুরিয়ার পতন ঘটে। শক্তিশালী রোমান বাহিনীর কাছে এট্রুস্কান লীগের পতন ঘটে আনুমানিক খ্রিস্টপূর্ব দুশো পঞ্চাশ অব্দে। পরবর্তীতে রোমান রিপাবলিকের অন্তর্ভুক্ত হয়ে কালের গর্ভে হারিয়ে যায় এট্রুরিয়ার নাম। বর্তমানের তুরস্ক, সিরিয়া ও ইরাকের একটা বড় অংশ নিয়ে গড়ে উঠেছিল হিট্টাইট সাম্রাজ্য। মূলত রথ তৈরির দক্ষতার জন্যই হিট্টাইটরা বেশ খ্যাতি লাভ করেছিল। কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা এই সাম্রাজ্যকে নিয়ে গিয়েছিল উন্নতির চরম শিখরে। কিন্তু অ্যাসিরীয়দের উত্থানের সাথে সাথে হিট্টাইটদের নাম ইতিহাসের পাতায় হারিয়ে যায়, কারণ অন্যান্য অনেক হারিয়ে যাওয়া সভ্যতার মতোই হিট্টাইটদের সাম্রাজ্য বিভক্ত হয়ে পড়েছিল বিভিন্ন নগর রাষ্ট্রে, যেগুলো একে অন্যের সাথে কোনো রকম রাজনৈতিক একতাই ছিল না। খ্রিস্টপূর্ব এগারোশো ষাট অব্দের দিকে গৃহযুদ্ধে জড়িয়ে পড়েই হিট্টাইটদের পতন শুরু হয়। রাজমুকুটের দখল নিতেই যুদ্ধের সূচনা করে তারা। যোগ্য নেতার অভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা হিট্টাইটদের নাম মুছে যায় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতেই। তখন যুদ্ধবাজ অ্যাসিরীয়রা দখল করে নেয় তাদের সমগ্র রাজত্ব। মেসোপটেমিয়া অর্থাৎ বর্তমান ইরাক, তুরস্ক এবং সিরিয়া জুড়ে ছিল অ্যাসিরীয়দের রাজত্ব, যা ভাগাভাগি করে নিয়েছিল ব্যাবিলনীয়দের সাথে। ব্যাবিলনীয় সভ্যতা পুরোহিত দ্বারা পরিচালিত হলেও অ্যাসিরিয়া রাজ্য পরিচালিত হতো রাজার মাধ্যমে। ফলে বৃহৎ সাম্রাজ্যে অ্যাসিরীয়দের ছিল বিশাল সামরিক শক্তি। আক্কাদীয় ভাষাভাষী অ্যাসিরীয়রা পৃথিবীর প্রথম সভ্যতা, যারা নিজেদের গল্পগুলো পার্চমেন্ট, প্যাপিরাস ও পাথরে খোদাই করে লিখে গিয়েছে। অ্যাসিরীয়দের অন্যতম অর্জনগুলোর মধ্যে একটি হল শিক্ষা ব্যবস্থা। তিনশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত স্কুল অফ নিসিবিসকে পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে ধারণা করা হয়। আঠারোশো বছর ধরে মেসোপটেমিয়া শাসন করা অ্যাসিরীয়দের পতন কিভাবে ঘটেছিল তা এখনও একটা রহস্য।
তবে ধারণা করা হয় বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে চলতে থাকা যুদ্ধ তাদের ক্রমেই দুর্বল করে তুলেছিল। অ্যাসিরিয়া সাম্রাজ্যের পতন ঘটলে প্রাচীন পারস্য সাম্রাজ্য তা দখল করে নেয়। হারিয়ে যাওয়া সভ্যতাগুলোর মধ্যে মাইনোয়ানরাই ছিল সবচেয়ে রহস্যময় জাতি, যারা এজিয়ান সাগরের উপরে ভেসে থাকা ক্রিট দ্বীপে সাম্রাজ্য স্থাপন করে, যার মাধ্যমে ইউরোপের মাটিতে সূচনা হয় প্রথম সভ্যতার। বাণিজ্য প্রসারের কারণে মাইনোয়ানরা মিশরীয় সংস্কৃতি সহ অন্যান্য অনেক সংস্কৃতির সংস্পর্শে আসে। আনাতোলিয়া, মিশর, মেসোপটেমিয়ার সাথেও মাইনোয়ানদের সম্পর্কের প্রমাণ মেলে। খ্রিস্টপূর্ব সতেরো শতক থেকে ষোলো শতক পর্যন্ত ছিল মাইনোয়ানদের সোনালী যুগ। এ সময় মাইনোয়ান সভ্যতা ফুলে ফেঁপে ওঠে। পুরো ভূমধ্যসাগরে মাইনোয়ানরা ইতিহাসে সর্বপ্রথম ট্রান্সপোর্ট এজেন্সি গড়ে তোলে। চিত্রকলা এবং ভাষারও যুগপৎ পরিবর্তন ঘটায়। চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে হঠাৎ করেই ক্রিটের শহরগুলো ধ্বংস হয়ে যায়। তবে ঠিক কী কারণে ধ্বংস হয়েছিল তা জানা না গেলেও ধারণা করা হয় থেরার অগ্ন্যুৎপাত অথবা এজিয়ান সাগরের সুনামি এর জন্য দায়ী। খ্রিস্টপূর্ব চার হাজার অব্দে যাত্রা করা পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটি হল ফিনিশিয়া সভ্যতা। সিডন ও টায়ার সহ বেশ কিছু স্বায়ত্তশাসিত শহর গড়ে তোলে ফিনিশীয়রা। ভূমধ্যসাগরের তীর ঘেঁষে তৈরি করা এই শহরগুলোই ছিল ফিনিশীয়দের বাণিজ্য কেন্দ্র। আলাদা আলাদা শহর হলেও ফিনিশীয়দের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব বা বিদ্বেষ ছিল না। এর মূল কারণ হল ব্যবসা বাণিজ্যে তাদের নিজেদের স্বার্থ। গ্রিস, মিশর কিংবা মাইনোয়া, মাইসিনিয়া, এমনকি বর্তমান সময়ের সুদূর স্পেন, পর্তুগালকেও বাণিজ্যের জন্য ফিনিশীয়দের দ্বারস্থ হতে হতো। বিখ্যাত কার্থেজ শহর, যা ছিল রোমান সাম্রাজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু, সেটাও তৈরি করেছিল এই ফিনিশীয়রাই। ফিনিশীয়রা লেবানন, ফিলিস্তিন এবং মেসোপটেমিয়ার নিয়ন্ত্রণ করেছিল পরবর্তী কয়েক হাজার বছর। কিন্তু এর পতন ঘটে মেসিডন সম্রাট আলেকজান্ডার the গ্রেটের হাতে। মেসিডোনিয়ার পতনের পর ফিনিশিয়া রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে হেলেনিস্টিক সংস্কৃতির আয়ত্ত করে।